নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সরলাবালা সরকারের লেখা গল্প সেকালের রোমান্স। তাহলে শুরু করি গল্প sekaler romance। রোমান্স জিনিসটা চিরকালের, তবে দেশ, কাল ও পাত্রভেদে তার ধরনটা ভিন্ন ভিন্ন রকমের হয়। আমার এই কাহিনী এমন এক প্রেমের কাহিনী যে কাহিনীর নায়িকার বয়স ১৩ বৎসর। মেয়েটির নাম বিজয়িনী, ডাকনাম বিজু। ৮ বৎসর বয়সেই বিজুর বিয়ে হয়ে গিয়েছিল। বাবা ছিলেন সরকারি বড় চাকুরে, তাই তাকে দেশে দেশে বেড়াতে হতো। বিজুও বাপের সঙ্গে নানা দেশে বেরিয়েছে। শ্বশুরবাড়ি বাংলাদেশের এক পল্লী গ্রামে। বিয়ের ৪ বছর পরে সে একবার শ্বশুরবাড়ি এসেছে, আর এসেই সে তার স্বামীর প্রেমে পড়ে গিয়েছে। স্বামীর সঙ্গে প্রেমে পড়া এটা অবশ্য একটা নতুন কথা, কেননা বিয়ের মন্ত্রই হচ্ছে যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম। সুতরাং হিন্দু বিবাহ মন্ত্রই যখন প্রেমের গ্রন্থিবন্ধন, তখন নতুন করে আবার প্রেমে পড়ার কথাই উঠিতে পারে না। কিন্তু এক্ষেত্রে তাই ঘটেছিল, কেননা বিয়ের পর বিজুর সঙ্গে তার স্বামী বিনয়ের খুব কমই দেখা হয়েছে। আবার যদি বা দেখা হয়েছে সে কথা বিজুর বিশেষ মনেই নেই। পশ্চিমে থেকে থেকে বিজুর স্বভাবটা এমন হয়েছিল যে সে বাঙালির ঘরের বউ হয়ে কি করে যে এক গলা ঘোমটা টেনে একেবারে ভালো মানুষটি হয়ে থাকবে, বিজুর মা সে কথা ভাবতেও পারতেন না। তাই যখন বিজুর শ্বশুরবাড়ি যাবার পর তিনি তাঁর বেয়ানের পত্রে জানলেন যে বিজু বড়ই সরল আর লক্ষ্মী মেয়ে, তখন তার মন অনেকটা হালকা হলো। কিন্তু শাশুড়ি এ কথাও লিখেছেন, পশ্চিমে থেকে বাংলাদেশের আদব কায়দা কিছু শেখেনি, সেজন্য ভাববেন না, দুদিনেই সব শিখে নেবে। বিজুর শ্বশুরবাড়ি গ্রাম্য জমিদারের বাড়ি। শ্বশুর জেলার বড় উকিল, কিন্তু ছেলেরা কেউই বিদ্বান নয়। বিজুর স্বামীর বয়স ২২ বৎসর, কিন্তু সে এন্ট্রান্স পাশ করার পর পড়াশোনা ছেড়ে দিয়ে গ্রামের ছেলেদের সঙ্গে মোড়লগিরি করে বেড়ায়। চাষিদের সঙ্গে তার বিষম ভাব, এমনকি মাঠে গিয়ে মাঝে মাঝে লাঙল চষেও দেয়। চাষিরা বলে, নবাবুর মতো আর মানুষ হয় না, ওকে তো দেবতা বললেই হয়।
কিন্তু বাড়িতে তার উৎপাতে বৌঝিরা সবসময় তটস্থ থাকে। কোন সময় তার কি খেয়াল হয় কে জানে। তাই বিজয়িনী শ্বশুরবাড়ি এলে মেজ বউ একদিন বলেছিল, এবার তো ন বউ আসছে, এবার তুমি জব্দ হবে, তার সঙ্গে এমন করে লাগতে পারবে না। এখন এক পারিবারিক নাটক অভিনয়ের দৃশ্যের বর্ণনায় আসছি। 1251 সাল, তখনকার দিনের একান্নবর্তী পরিবার। দরদালানে একসঙ্গে প্রায় 24 জন খেতে বসেছে। খুড়তুতো, জ্যাঠতুতো, পিসতুতো ভাইয়েরা, ভাগ্নে এবং শ্যালকও আছে। গুরুজনদের মধ্যে আছেন ছোট কাকা ও পিসেমশাই। বধূরা এবং মেয়েরা পরিবেশন করছে। গৃহিণী আছেন রান্নাঘরে। পরিবেশনে বিজুর খুবই উৎসাহ। মাছের থালায় দুই হাতি জোড়া, তাই মাঝে মাঝে তার ঘোমটা সরে যাচ্ছে। মেজ ননদ এসে মাঝে মাঝে ঘোমটা ঠিক করে দিচ্ছেন। গৃহিণীর আদেশে নবউকে কিছু বলা চলবে না, তবে সহবত অবশ্য শিখিয়ে দিতে হবে। বিজুর স্বামী বিনয় হঠাৎ চেঁচিয়ে উঠল, মেজদা দেখো, বড় মুড়োটা দেখছি আমারই পাতে পড়েছে। তোমরা কখানা করে মাছ পেয়েছো দেখি? আমার পাতে দেখো বড় বড় পাঁচখানা মাছ। মেজদাদা বললেন, বিনয় থাম দেখি, বড় মাছটা তো তুই ধরেছিলি, তো মুড়োটা তোর পাতে পড়বে না কেন? বিনয় বললে, পরিবেশন করছে কে? নবউ বুঝি? ঘোমটা দিয়ে আছে বলে আগে চিনতে পারিনি, আমি বলি বুঝি মেজ বৌদি। তবে তো আমার পাতে থালা শুদ্ধ মাছই পড়বে। মা, মা, ওকে কেন মাছ পরিবেশন করতে দিলে? মা তাড়াতাড়ি রান্নাঘর থেকে বাইরে এসে বললেন, বিনু, আবার কি নষ্টামি জুড়েছিস? কেন ওকে ওরকম করিস? আমি তো বলেছিলাম তোর পাতে বড় মুড়োটা দিতে, কাল আবার অভয়কে দেব। পুকুরে কি মাছের অভাব হয়েছে? বিজয়িনী আড়ষ্ট, থালা হাতে করে দাঁড়িয়ে। তার চোখের জলে ঘোমটা ভিজে গিয়েছে। শাশুড়ি এসে তার হাত থেকে থালাটি নিয়ে বললেন, ছি, কাঁদে না, যাও মা, হাত মুখ ধুয়ে এসো। মুড়োটি বিনয় খায়নি, পাতেই পড়ে আছে। সেজ বউ ফুসফুস করে বললে, দেখলে তো ভাই, ন ঠাকুরপো মুড়োটা নবউয়ের জন্যে পাতে রেখে গেল। কথাটা শাশুড়ির কানে গেল। বললেন, পাতে রেখেছে তো তাতে হয়েছে কি? যাও মা, বিনুর পাতে গিয়ে বসো। স্বামীর পাতের মাছের মুড়ো খেলে স্বামীর আয়ু বৃদ্ধি হয়। সেজ পিসিমা বলেন, শোনোনি?
2 ঘন্টা পরে বিজয়িনী ডাঁশা পেয়ারার সন্ধানে পেয়ারা গাছের তলায় গিয়েছে। গিয়ে দেখল বিনয় গাছতলায় দাঁড়িয়ে। বিনয়কে দেখে বিজুর মুখ উজ্জ্বল হয়ে উঠল। কাছে গিয়ে বললে, আমাকে গোটা কতক পেয়ারা পেড়ে দেবে? বিনয় বলল, গোটা কতক? বলো না কেন, গাছে যতগুলো পেয়ারা আছে সবই পেড়ে দাও। বিজয়িনী, সব পেড়ে দিতে বলবো কেন? সবগুলো তো আর ডাঁশা পেয়ারা নয়। বিনয়, আচ্ছা পেয়ারা পেড়ে দেব, তার আগে বল দেখি ঘাটে তোদের চুপি চুপি কী পরামর্শ হচ্ছিল? বিজুর মুখ মলিন হয়ে গেল। সে বললে, ছাড়ো, মার ঘরে যাব, মা ডেকেছেন পাকা চুল তুলে দিতে। কিন্তু বিনয় জোর করে তার হাত চেপে ধরল, বললে, সেটি হচ্ছে না, কি পরামর্শ হচ্ছিল না বললে ছেড়ে দেব না। বল, শিগগির বল, পরামর্শটি কি? বনভোজন হবে? ও না, বোধহয় চাষিদের খেজুর গাছের রস চুরি করা হবে, তাই না? বিজু বললে, রস চুরি করব কেন? তুমি ভারী বাজে কথা বলো। রোজ তো এক কলসি করে জিরেন রস চাষিরা দিয়ে যায়। তাহলে কি হবে? কৃষ্ণযাত্রা? হ্যাঁ, এইবার ঠিক ধরেছি। বিজু বললে, তাই বুঝি, বেহুলার ভাসান তো করা হবে। দেখনি সেদিন কি সুন্দর বেহুলার ভাসান গান করেছিল মুসলমান পাড়ার ছেলেরা? বলতে বলতে চমকে উঠল, ও মা, কি হবে? দিদিরা যে বারণ করেছিল বলতে। সন্ধ্যার সময় কোনো কাজ থাকে না, রান্নার পাট দিনে দিনেই চুকিয়ে রাখা হয়, কেবল সময় মতো গরম ভাতটি নামিয়ে নেওয়া, আর সেও রাত্রি 10টা 11টায়। কাজেই সন্ধ্যাতে প্রায় কড়ি খেলার আসর বসে, 10-25, ছক্কা পাঞ্জা, বাঘবন্দি খেলা। তার মধ্যে 10-25ই প্রধান খেলা। 10-25-এর ঘরে ঘরে যে 4টি করে কড়ি বসানো হয়, তার জন্য কত রং বেরঙের কড়ি সংগ্রহ করা হয়েছে। আবার দানের 7টি কড়িও বাছাই করা বড় বড় কড়ি। কিন্তু আজ আর কড়ি খেলা নয়, আজ হবে বেহুলার ভাসানের গান। দরদালানের উপরের বড় ঘরটা তালা চাবি দিয়ে বন্ধ করাই থাকে, কেবল একবার ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করবার জন্য খোলা হয়। দেয়ালে বড় বড় ছবি আছে, সেগুলো মাঝে মাঝে মুছে পরিষ্কার করা হয়। চাবিটা থাকে ভাঁড়ার ঘরের তাকের উপর। আজ সেই ঘরেই বেহুলার ভাসান করা হবে।
বেহুলার ভাসানে কান্নার পালা অনেক আছে, আবার তার মধ্যে সং এনে হাসির খোরাকও যোগান দেওয়া হয়। মাথায় পাগড়ি বাঁধা রামসিং জমাদারের সে কি ভঙ্গি, সে কি লাঠি ঘোরানো, যেন বাতাসের সঙ্গে লড়াই করছে। আবার যেই শুনেছে একটা ম্যাও শব্দ, অমনি ডাকু আয়া ডাকু আয়া বলে তার পালানোর ভঙ্গিমা দেখে দর্শকেরা হেসে কুটি কুটি হয়ে এ ওর গায়ে গড়িয়ে পড়ে। তখনকার দিনে লোকের আমোদবোধের বিশেষ প্রবণতা ছিল। বেহুলার নৌকায় গোদা গিয়ে উঠেছিল। বেহুলা যখন স্বামীর দেহ নিয়ে ভেসে যাচ্ছিলেন কলার ভেলায় করে, নৌকা নয় কলার ভেলা, সেই গোদাকে নিয়েও সং দেওয়া হতো। গোদা পায়ে তুলো আর পাট জড়িয়ে গোদ তৈরি করেছে, আর থপ থপ করে হাঁটতে হাঁটতে গোদা পা তুলে তার তিন বউকে শাসাচ্ছে, মারব এই গোদা পায়ের লাথি। আবার গানও করছে নেচে নেচে, আমায় গোদা গোদা করিস নে, গোদা বড় ভাগ্যিমান, গোদার ডালে গরু, শামুখে ধান। একটা ছোট বাছুরকে ধান রাখা ডোলের ভিতর করে নিয়ে এসেছে, আবার একটা শামুখে ধান ভরে এনেছে। সেই শামুখটা সকলের সম্মুখে তুলে ধরে বলছে, দেখ তোরা আমার কত ধান, গোলায় আর কত ধানই করবে, আমার শামুখের ধানে সম্বৎসর ওরণ ফোড়ন, অতীত পতীত, এসো জন বসো জন, সব কুলান হয়ে যাবে। আবার বেহুলার নৌকা ধরবার জন্যে মাটিতে উপুড় হয়ে সাঁতারের অভিনয়। এই অভিনয়গুলিই বিশেষ করে দর্শকদের মন আকর্ষণ করত। তাই মাঠে ঘাটে গান শোনা যেত, গোদা গোদা করিস নে, গোদা বড় ভাগ্যিমান। আজ গোদা সেজেছে সেজ বউ, পায়ে তুলো জমিয়ে গোদ করা হয়েছে, আবার শামুখে ধান ভরেও আনা হয়েছে, কিন্তু ডোলটি খালি ডোল, বাছুর তাতে নেই। এদিকে রামসিং জমাদার বেশি মেজ বউ লাঠি ঘাড়ে পায়তারা কষতে কষতে এমন এক লাফ দিয়েছে যে জানলার শার্সি ভেঙে চুরমার, এবং ঠিক সেই সময় বিনয় ঘরের মধ্যে এসে হাজির। অভিনয়কারিণীগণ এরপর যেভাবে লাঞ্ছিতা হলেন তা বর্ণনা করা যায় না। দুজন দুজন করে চুলের বিনুনিতে বিনুনিতে বেঁধে এক এক কোণে দাঁড় করিয়ে দিয়ে বিনয় বললে, ঠিক এইভাবে 2 ঘন্টা দাঁড়িয়ে থাকো, তারপর ছুটি হবে। বিজু কোথায়? বিজুকে কোথাও দেখতে পাওয়া গেল না। সেই বিশ্বাসঘাতিনী যে সমস্ত সন্ধান দিয়েছে তা বুঝতে কারও আর বাকি রইল না।
বেচারা বিজয়িনী, এই কাণ্ডের পর সে একেবারে এক ঘরে হলো। তার সঙ্গে আর কেউই কথা বলে না। সে সকলের পিছনে পিছনে বেড়ায়, কিন্তু কেউই তার দিকে ফিরেও তাকায় না। শাশুড়ি ব্যাপারটি লক্ষ্য করলেন, বললেন, হলো কি তোদের? বিজু অমন মুখ কালি করে একা একা ঘুরে বেড়াচ্ছে কেন? রান্নাঘরের দুয়ার গোড়ায় দাঁড়িয়েছিল, তোরা ওকে কাজে ডাকিসনি বুঝি? সেজ মেয়ে বিমলা বললে, না, ওকে আমরা আমাদের কোনো কাজেই ডাকবো না। ও ভারী দুষ্টু, যে কথাটি হবে সেইটি গিয়ে নদার কানে তুলে দেবে। এদিকে দেখে মনে হয় ভাজা মাছটি যেন উল্টে খেতে জানে না। বিজয়িনী কাঁদছিল, বললে, মা, আমি তো ওর কাছেই যাইনি, আমি তো তোমার ঘরে আসছিলাম তোমার পাকা চুল তুলতে, ও যে জোর করে ধরে নিয়ে গেল। সেজ ননদ মুখ নাড়া দিয়ে বললে, নিয়ে গেল তো নিয়ে গেল, ওকে সব বলে দিতে গেলি কেন? বিজয়িনী অবিশ্রান্ত চোখের জল ফেলছিল। আমি তো বসতে চাইনি, আমি তো বলতে চাইনি, ও যে, ও যে, বলতে বলতে কান্নায় তার কথা বন্ধ হয়ে গেল। আবার পরের দিন মায়ের অনুরোধে বউয়েরা ও মেয়েরা অপরাধিনীকে ক্ষমা করেছে, সঙ্গে নিয়ে বাগানে গিয়েছে। বিজু একেবারে কৃতার্থ। বাগানের মাঝখানে একটা ঝোপড়া তেঁতুল গাছ। বিজু মনের আনন্দে অনবরত বকে চলেছে, জানো ভাই, জানো ভাই, উনি হাত গুনতে পারেন, তোমাকে দেখে সব বলে দেবেন, সব ঠিক মিলে যাবে। এই যে গাছটা দেখছো, এটা কি গাছ বলো দেখি? ননদ বিমলা বললে, ওটা তো তেঁতুল গাছ, তুই কখনো বুঝি তেঁতুল গাছ দেখিসনি? বিজু বললে, না ভাই, ওটা তেঁতুল গাছ নয়, উনি বলছেন ওটা একরকমের তাল গাছ, দেখো তালের সময় ও গাছে তাল ধরবে। এই অদ্ভুত কথায় সকলে হেসে উঠল, কিন্তু বিজুর তাতে ভ্রুক্ষেপ নেই। সে বলতে লাগল, দেখো তালের সময় ও গাছে তাল ধরবে। উনি বলছিলেন যে তোমরা গাছটাকে তেঁতুল গাছ মনে করো, কিন্তু আসলে ওটা তাল গাছ। কি জন্যে যেন ওর পাতাগুলো তেঁতুল গাছের মতো হয়ে গিয়েছে। উনি সে কথা আমাকে বুঝিয়ে বলেছিলেন, আমি ভুলে গেছি। মেজোজা ধমক দিয়ে উঠল, থাম দেখি নাকি, অত উনি উনি করিস নে, তোর উনি স্বর্গ থেকে নেমে এসেছেন, আমরা তো মানুষ নই, আমাদের তো চোখ নেই। কিন্তু বিজয়িনীর দৃঢ় বিশ্বাস ওই গাছে তাল ধরবেই। সে বললে, আচ্ছা দেখো তালের সময় তাল ধরে কি না।
বিজয়িনী যখনই বিনয়কে এড়িয়ে চলে, চতুর বিনয় তখনই বুঝতে পারে নিশ্চয় কিছু পরামর্শ চলছে, আর তখনই সে বিজু বিজু ডাক ছাড়ে। সেই বিজু বিজু ডাক শুনলে বিজয়িনী আর দূরে থাকতে পারে না। বিনয়েরও আর বিজয়িনীর গোপন কথা বের করে নিতে কষ্ট হয় না। তাই আজকাল গোপন সভায় বিজয়িনীর আর প্রবেশের অধিকার নেই। বিজু যতই কাকতি মিনতি করুক, কেউই তাকে দলে নেয় না। বলে, বিজু তো ন ঠাকুরপো কাছে এলে ওর কি জ্ঞান থাকে? দেখো না, যেদিকে ন ঠাকুরপো ওর নজরটি কেবল সেই দিকেই আছে। গ্রীষ্মের দুপুর। বিনয় ঘরের মেঝে শীতলপাটি পেতে শুয়ে আছে। ছেলেদের খাওয়া হয়ে গিয়েছে, এইবার মেয়েরা পাতে খেতে বসবে। বিজয়িনী কি একটা কাজে ঘরে এসেছিল। বিনয় ডাকল, বিজু, বিজু এদিকে আয় দেখি। বিজয়িনী এগিয়ে এসে বলল, মা খেতে ডাকছেন, কি চাই তোমার? খেতে ডাকছেন? বলিস কি? তোর যে চোখ লাল হয়েছে দেখছি, নিশ্চয় জ্বর হয়েছে। এদিকে আয় তো। ও বাবা, এ যে বিষম জ্বর! শো শো, শিগগির খাটের ওপর শুয়ে পড়, আমি লেপ এনে তোর গায়ে ঢাকা দিচ্ছি। সেই দারুণ গ্রীষ্মে বিজয়িনী লেপ গায়ে দিয়ে হাঁস ফাঁস করছে। শাশুড়ি শুনলেন বউয়ের জ্বর এসেছে। ছেলের মুখে সংবাদ পেয়ে শাশুড়ি ঘরে এসে বধূর অবস্থা দেখলেন। বললেন, দুখানা লেপ দেখছি গায়ে চাপিয়েছে, খুব কি শীত করছে? বিজয়িনী বললে, না মা, ভয়ানক গরম হচ্ছে। শাশুড়ি ব্যাপারটি তখনই বুঝতে পারলেন। বললেন, ওঠো, ভাত খেতে চলো। বাছারে, একেবারে ঘেমে তীরখুন্তি। বিনু হতভাগা ছেলে, আয় এদিকে, বউটাকে খুন না করে বুঝি তোর শান্তি হবে না। বিনয় দুয়ারের কাছে মুখ বাড়িয়ে বলল, ও গিয়ে বিছানায় লেপ মুড়ি দিল কেন? আমার কি দোষ? নিজের জ্বর হয়েছে কিনা সেটুকু বুদ্ধি নেই? বিজয়িনী তবুও উঠতে রাজি হয় না। বলে, উনি বলেছেন খুব জ্বর হয়েছে। শাশুড়ি রেগে উঠলেন, বলুন উনি, জ্বর হয়েছে না মাথা হয়েছে? আয় এদিকে, ওকে উঠতে বল, আমি চলে যাচ্ছি। সেদিনের এই ঘটনায় বিজয়িনীকে অনেক ঠাট্টা সহ্য করতে হয়েছিল, কিন্তু উপহাসের কারণটি যে কি বিজয়িনী বুঝতে পারেনি। ইতিমধ্যে একদিন চিঠি এলো দুঃসংবাদ নিয়ে, বিজয়িনীর বাবা হঠাৎ মারা গিয়েছেন। চিঠি পড়ে গৃহিণী স্তম্ভিত।
তিনি তো জানেন বিজয়িনী তার বাবাকে কতখানি ভালোবাসে। সময় ও সুযোগ পেলেই সে সকলকেই বাবার গল্প শোনায়। বিশেষ করে শাশুড়ির যখন পাকা চুল তুলতে বসে তখন অনর্গল বকে যায়, কেননা সে বুঝতে পারে শাশুড়ি মনোযোগ দিয়েই তার কাহিনী শোনেন এবং শুনতে ভালোবাসেন। গৃহিণীর মনে পড়ছিল সরলা বালিকার সেই উজ্জ্বল দৃষ্টি, সেই হাসি মাখা মুখের ভাব। বাবার কথা বলতে বলতে সে যেন আত্মহারা হয়ে যেত। অবশ্য বাপের বাড়ির সকল খুঁটিনাটি ঘটনাই সে বলতো। মার কথা, ভাই বোনদের কথা, ঝগড়ু সহিসের বউয়ের কথা, এমনকি মেনি বেড়ালটা কথাও বাদ দিত না। কিন্তু বাবার কথা বলতে গেলেই তার মুখ সবচেয়ে যেন উজ্জ্বল হয়ে উঠত। গৃহিণী তা লক্ষ্য করেছেন বৈকি। আজ যখন বিজয়িনী শুনবে তার বাবা আর নেই, তখন তার কী অবস্থা হবে সে কথা যেন মনে করাই যায় না। গৃহিণী ছেলেকে ডেকে তার দুই হাত ধরে মিনতি করে বললেন, লক্ষ্মী বাবা, রাতেই যেন মেয়েটাকে এই দারুণ খবর শোনাসনে। খাওয়া দাওয়ার পর যে যার ঘরে শুতে গেল। গৃহিণী উদ্বিগ্ন হয়ে বিজয়িনীর শোবার ঘরের দিকে কান পেতে থাকলেন। বিজয়িনীর স্বামী কাছে এলেই খুশি হয়ে উঠত আর অনর্গল নানা কথা বলত। স্বামী সে কথায় কান দিচ্ছে কি না সেদিকে তার খেয়াল থাকত না। আজও ঘরে এসে আনন্দময়ী মহা আনন্দের দিনে কি কি ঘটছে, অর্থাৎ মেজদিদি, সেজদিদি ও ঠাকুরঝি যখন পুকুরঘাটে গিয়েছিল তখন মেজদিদি কিভাবে পা পিছলে পড়ে গেল, সেজদিদি ঘোড়া বুকে দিয়ে সাঁতরাবার সময় ঘোড়াটা হঠাৎ কি করে ডুবে গেল, আবার সেজদিদি ডুব সাঁতার দিয়ে কি কৌশলে ঘোড়াটি তুলল ইত্যাদি বর্ণনা দিতে দিতে নিজের মনেই মাঝে মাঝে হেসে অস্থির। তখন বিনয় হঠাৎ বলে উঠল, হ্যাঁ, খুব তো হাসি খুশি হচ্ছে। এদিকে কি চিঠি এসেছে জানো? তোমার বাবা মারা গিয়েছেন। কি বললে? বিজু চমকে উঠল। বাবা মারা গিয়েছেন বলে চিঠি এসেছে? তোমার পায়ে পড়ি, কি হয়েছে বলো? আমার বাবা নেই? আমার বাবা? বিজুর গলা দিয়ে বাবা গো শব্দের আর্তনাদ শুনেই গৃহিণী ছুটে এলেন। দরজায় ঘা দিচ্ছিলেন তিনি। দোর খোল, শিগগির দোর খোল, লক্ষ্মী ছাড়া ছেলে, বউটাকে তুই নিকেশ না করে ছাড়বি নে দেখছি।
সেই আনন্দ প্রতিমা কেমন যেন হয়ে গেল। তার মুখের দিকে যেন আর চাওয়াই যায় না। গৃহিণী কোনো রকমে তাকে দিয়ে চতুর্থী করালেন। ভাবলেন বধূকে তার মায়ের কাছে পাঠিয়ে দেবেন। মাও তো শোকাতুরা, মা মেয়েকে দেখে হয়তো কিছু শান্তি পাবেন, আর বিজুও মায়ের কোলে গিয়ে একটু জুড়োবে। কিন্তু কাকে পাঠাবেন? বিজু বিষম জ্বরে শয্যাগত হয়ে পড়ল। তার আর উঠবার শক্তি নেই। জ্বরের ঘোরে অজ্ঞানের মতো পড়ে থাকে, কিন্তু বিনয় কাছে আসলেই যেন বুঝতে পারে, তখন চোখ খুলবার চেষ্টা করে। গৃহিণী সিদ্ধেশ্বরীর কাছে ডাব চিনি মানত করেছেন। বিজুর বাপের বাড়িতেও খবর দেওয়া হয়েছে। বিনয় ছটফট করে বেড়ায়, বিজয়িনীর কাছে বেশিক্ষণ বসতে পারে না। বাড়ির সকলেই পালা করে রাত জেগে, সকলেরই মুখ মলিন। বাড়ির আনন্দের উৎস যেন একেবারে নষ্ট হয়ে গিয়েছে। গৃহিণী সবসময় বধূর ঘরে আছেন, তার রান্না বান্নায় আর মন নেই। মাঝে মাঝে বিনয়কে বলেন, তুই গিয়ে ওর কাছে একটু বস, তাহলে হয়তো হুঁশ আসবে। হুঁশ এলো, কিন্তু একেবারে শেষ অবস্থায়। স্বামীর হাত দুহাতে জড়িয়ে ধরে বিজয়িনী কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, তুমি তো আমায় ভালোবাসতে না। এইটি তার শেষ কথা। বিনয় যেন পাগলের মতো হয়ে গেল। মার কোলে মুখ লুকিয়ে অস্ফুট স্বরে কেবলই বলতে লাগল, মা, মা, সে কিনা বলে গেল আমি তাকে ভালোবাসতাম না। এতক্ষণ শুনলেন সরলাবালা সরকারের লেখা গল্প sekaler romance। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।